পৃষ্ঠা এক ওয়ান নাইনটি টু। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ। প্রতিটি প্রশ্নের মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করো। জেনারেল টাইপ। আরাকান অঞ্চল এক নম্বর আরাকান অঞ্চল আরাকান অঞ্চল ব্রহ্মদেশের অধিকৃত হয় সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। দুই, ইংরেজ আমলে আরাকান অঞ্চলের প্রধান ভাষা ছিল আরাকানি। তিন, ইংরেজ আমলে আরাকান অঞ্চলের মানুষ জাতিগতভাবে ছিল মগ মগ। চার, হুসেন শাহ চট্টগ্রাম জয় করেন কোন শতাব্দীর সূচনায়? পঞ্চদশ শতাব্দীর। পাঁচ, চট্টগ্রাম অঞ্চলে কার শাসনের ফলে বঙ্গ সংস্কৃতির বিকাশের পথ সুগম হয়? হুসেন শাহ। ছয়, চট্টগ্রামে কাব্যসঙ্গীতের প্রচার বৃদ্ধি পায় চৈতন্য এবং সুফি পীরদের প্রভাবে। সাত, আরাকান রাজসভার মুসলিম কবিদের কাব্য রচনার অন্যতম বিষয়গুলি হল অনুবাদ সাহিত্য এবং রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ। আট, দৌলত কাজী জন্মগ্রহণ করেন চট্টগ্রামে। নয়, দৌলত কাজী কার সভাপতি ছিলেন? আরাকান রাজ শ্রী সুধর্মার শ্রী সুধর্মার। দশ, দৌলত কাজী কাব্য রচনায় কার পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতা লাভ করেন? আশরাফ খান। এগারো, দৌলত কাজী রচিত গ্রন্থের নাম সতী ময়নার কাহিনী। বারো, সতী ময়না কাব্যের অপর নাম লোর চন্দ্রানী লোর চন্দ্রানী। তেরো, দৌলত কাজী তার সতী ময়নার কাহিনী রচনা করেন ষোলোশো বাইশ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো সময়ে। চোদ্দ, দৌলত কাজীর অসমাপ্ত লোর চন্দ্রানী বা সতী ময়না কে শেষ করেন? সৈয়দ আলাওল আলাওল। Page one ninety three. পনেরো, আলাওল পদ্মাবতী কাব্য রচনা করেন কার পৃষ্ঠপোষকতায়? মাগন ঠাকুর মা গ ন ঠাকুর। ষোলো, পদ্মাবতী রচিত হয় আনুমানিক ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে। সতেরো, সৈয়দ আলাওলের পদ্মাবতী কোন গ্রন্থের অনুবাদ? মালিক মুহম্মদ জায়সির পদুমাবত।
মালিক মোহাম্মদ মুহম্মদ জায়সির পদুমাবত। আঠেরো, সাইফুল মুলুক বদি উজ্জমাল কার লেখা? সৈয়দ আলাওল। উনিশ, আলেকজান্ডারের ভারত আক্রমণের কাহিনী নিয়ে রচিত আলাওলের গ্রন্থটি হল সেকেন্দারনামা, সেকেন্দারনামা। কুড়ি, আলাওলের হপ্তপয়কর কোন কবির গ্রন্থের অনুবাদ? নেজামি সমরকন্দা, নেজামি সমরকন্দা। একুশ, সৈয়দ আলাওলের লেখা তোহফা কোন জাতীয় অনুবাদ গ্রন্থ? ইসলামীয় নীতিকথা। বাইশ, আলাওলের লেখা দুটি রোমান্টিক প্রণয়কাব্যের নাম পদ্মাবতী এবং সাইফুল মুলুক বদি উজ্জমাল, সাইফুল মুলুক বদি উজ্জমাল। তেইশ, দৌলত কাজী এবং সৈয়দ আলাওল ছাড়া কোন মুসলিম কবি রোমান্টিক কাব্য রচনার জন্য বিখ্যাত? শাহ মোহাম্মদ সগীর, সগীর, স গয় দীর্ঘইকার র। চব্বিশ, আব্দুল গফুর রচনা করেছিলেন গাজী মঙ্গল, গাজী মঙ্গল। পঁচিশ, মধ্যযুগীয় দুজন মুসলিম পদাবলী রচয়িতার নাম সৈয়দ মুর্তজা এবং আলী রাজা, সৈয়দ মুর্তজা এবং আলী রাজা। ছাব্বিশ, মধ্যযুগের বিখ্যাত রসুল বিজয় কাব্যের দুজন কবি হলেন সাবিরিদ খান এবং শেখ চাঁদ। সাতাশ, আরাকান রাজসভার একজন পদাবলী রচয়িতা হলেন সৈয়দ মুর্তজা। আঠাশ, সত্যনারায়ণ পাঁচালী লেখেন ফৈজুল্লাহ। উনত্রিশ, আব্দুল রহমান রচনা করেন রোমান্টিক কাব্য কবিতা। তিরিশ, বাউল ইনভার্টেড কমার ভেতরে বাউল শব্দটির উৎপত্তি বাতুল থেকে, বাতুল বয়াকার টয় হর্ষকার ল, বাতুল থেকে। Page one ninety four. একত্রিশ, বাউল সাধনার মূল ভিত্তি হল দেহতত্ত্ব। বত্রিশ, বাউলদের কাছে ঈশ্বরের বাস হল দেহের মধ্যে। তিরিশ, বাউলি বাউলরা বিশ্বাস করেন দেহেই ঈশ্বরের বাস। চৌত্রিশ, বাউল দর্শনে মনের মানুষ, সাঁই ইত্যাদি বলতে বোঝায় ঈশ্বরকে। পঁয়ত্রিশ, মুসলিম সমাজে বাউলদের সহজ সাধনার পন্থাকে বলে মুর্শিদি বা মারিফতি গান। ছত্রিশ, মারিফত শব্দের অর্থ হল পন্থা। সাঁইত্রিশ, বাউল সাধনার মূল তত্ত্বের কথা জানা যায় ভারতকোষ গ্রন্থে। আটত্রিশ, বাউল সম্প্রদায়ের উদ্ভব হয় ষোড়শ শতকের শেষে। উনচল্লিশ, আধুনিককালে প্রথম বাউল গান সংগ্রহ করেন রবীন্দ্রনাথ। চল্লিশ, সুফি ধর্মভাবনার সঙ্গে যোগ রয়েছে লালন সঙ্গীতের। একচল্লিশ, লালন শাহ ফকিরের জন্ম হয়েছিল বাংলাদেশের কুষ্টিয়ায় কুষ্টিয়ায়। বিয়াল্লিশ, লালন শাহ ফকির তার গান রচনা করেছিলেন সপ্তদশ শতকের শেষ পর্বে। চল্লিশ, ফকির পঞ্চ শাহ, গগন হরকরা, হাসান রাজা এই নামগুলি যার সঙ্গে যুক্ত তা হল বাউল গান। চুয়াল্লিশ, সংসার ধর্মের পরাজয় এবং সন্ন্যাস ধর্মের জয় যে সাহিত্যের বৈশিষ্ট্য তা হল নাথ সাহিত্য। এরপরে ফিল ইন the blanks. এক নম্বর, দৌলত কাজীর জন্ম হয়েছিল চট্টগ্রামের ড্যাশ গ্রামে, সুলতানপুর গ্রামে। Page one ninety five. দু নম্বর, দৌলত কাজী রচিত কাব্যগ্রন্থের নাম সতী ময়না। তিন, সতী ময়নার কাহিনী বাংলা সাহিত্যে ড্যাশ নামেও বিখ্যাত, লোর হাইফেন চন্দ্রানী, লোর চন্দ্রানী। চার নম্বর, দৌলত কাজীর কাব্য রচনার কাল আনুমানিক ড্যাশ শতক, সপ্তদশ শতক। পাঁচ, দৌলত কাজী ছিলেন আরাকান রাজ ড্যাশ সভাকবি শ্রী সুধর্মার। ছয়, ড্যাশ খানের পৃষ্ঠপোষকতার দৌলত কাজী সতী ময়না লেখেন আশরফ। সাত, সতী ময়নার ভিত্তি ছিল হিন্দি কবি ড্যাশ সতী হিন্দি কবি ড্যাশ ময়না ক সত কাব্যগ্রন্থ সাধনের।
আট, দৌলত কাজী সতী ময়নার কাহিনীর ড্যাশ খণ্ড সমাপ্ত করতে পেরেছিলেন, দুটি খণ্ড। নয়, আরাকান রাজ শ্রী সুধর্মার রাজত্বকালে আর একজন কবির আবির্ভাব ঘটে, তার নাম মর্দন মরদন। দশ, মর্দন রচিত কাব্যের নাম নসিরানামা, ন দন্তেশ্বয় দীর্ঘইকার রয় আকার, নসিরানামা। বারো, সৈয়দ আলাওল এর শ্রেষ্ঠ রচনা পরবর্তী শ্রেষ্ঠ রচনা ড্যাশ পদ্মাবতী। বারো, পদ্মাবতী রচনায় আলাওলকে পৃষ্ঠপোষকতা করেছিলেন আরাকান রাজ্যের অমাত্য প্রধান ড্যাশ ঠাকুর, মাগন ঠাকুর। তেরো, রাজকুমার বাহরাম এর যুদ্ধ জয় এবং সপ্তপরীর গল্প নিয়ে সৈয়দ আলাওল রচনা করেন হপ্তপয়কর, হপ্তপয়কর রচনা করেন ড্যাশ, এখানে ড্যাশ লিখতে হবে, সেটা লেখা। চোদ্দ, আলাওলের তোহফা গ্রন্থের ভিত্তিতে রয়েছে ফার্সি নীতিকাব্য তুহফাতুন্নেসা, নীতিকাব্য ড্যাশ তুহফাতুন্নেসা। পনেরো, আলাওলের দ্বিতীয় নামা গ্রন্থটি নিজামি সমরকন্দার পারসিক কাব্য ড্যাশের অনুবাদ, ইস্কান্দার নামার, ইস্কান্দার নামার অনুবাদ। ষোলো, সেকেন্দার নাম রয়েছে ড্যাশ যুদ্ধ অভিযানের নানা কাহিনী, নামে রয়েছে ড্যাশ যুদ্ধ অভিযানের নানা কাহিনী আলেকজান্ডারের। সতেরো, আলাওলের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ পদ্মাবতী মালিক মোহাম্মদ জায়সির ড্যাশ কাব্যের ভিত্তিতে রয়েছে, পদুমাবত কাব্যের ভিত্তিতে রয়েছে পদুমাবত। আঠেরো, যে মুসলিম কবি নাথ সাহিত্য রচনা করেছেন তিনি হলেন শেখ ফয়জুল্লাহ, শেখ তালিবাশয় একার খ, ফয়জুল্লাহ।
Page one ninety five শেষ হলো। এরপরে পেজ ওয়ান নাইনটি সিক্স, উনিশ, ইউসুফ জুলেখা, ইউসুফ হাইফেন জুলেখা কাব্যটি রচনা করেছেন শাহ মোহাম্মদ সাগি সগির, শাহ মোহাম্মদ সগির। কুড়ি, লালন ফকির ছাড়া আরেকজন বিখ্যাত বাউল সাধক পঞ্চ শাহ, সাধক ড্যাশ পঞ্চ শাহ। এই ফিল ইন the blank শেষ হলো। এবারে ম্যাচ the column, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। স্তম্ভ এক আর স্তম্ভ দুই দেওয়া আছে। এক নম্বর কোশ্চেন, এর সঙ্গে চার, সতী ময়না স্তম্ভ একের থেকে, তার সঙ্গে চার আর আশরাফ খান, আশরাফ খান। বির সঙ্গে তিন, পদ্মাবতীর সঙ্গে মাগন ঠাকুর। সি এর সঙ্গে এক, তোহফার সঙ্গে বাহরাম, তোহফার সঙ্গে বাহরাম। ডি এর সঙ্গে দুই, সেকেন্দার নামার সঙ্গে আলেকজান্ডার। এটা হলো এক নম্বর। দু নম্বর, শেখ ফয়েজুল্লাহ, তার সঙ্গে গোরক্ষ বিজয়। শুকুর মামুদ, তার সঙ্গে ময়নামতির গান। সাবিরিদ খান, তার সঙ্গে রসুল বিজয়, সাবিরিদ খানের সঙ্গে রসুল বিজয়। আব্দুল গফুর, আব্দুল গফুরের সঙ্গে গাজী মঙ্গল, গাজী মঙ্গল। এটা ম্যাচ the column শেষ হলো। এবারে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। কোশ্চেন এক, বিবৃতি এ আর বিবৃতি দুই বি দুটো দেওয়া আছে। বিবৃতি এ, দৌলত কাজী এবং সৈয়দ আলাওল দুজনেই রাজসভার পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন। বিবৃতি বি, রাজসভার কবিদের প্রবণতাই ছিল ধর্মকেন্দ্রিকতা থেকে মুক্তি। সঠিক বিকল্প এ হলো বির কারণ।
এ হলো বীর কারণ। দৌলত কাজী এবং সৈয়দ আলাওল দুজনেই রাজসভায় পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন, কারণ রাজসভার কবিদের প্রবণতাই ছিল ধর্মকেন্দ্রিকতা থেকে মুক্তি। দু নম্বর বিবৃতি এ, ফকির ফৈজু, মনসুর বয়াতির মতো কবিদের পূর্ববঙ্গ গীতিকা লিখতে দেখা যায়। বিবৃতি বি হচ্ছে ধর্মের থেকে এইসব গীতিকার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে গ্রাম বাংলার সহজ জীবন ও সম্প্রীতি। এ হলো, এর কারণ হলো বি, এর কারণ হলো বি। ফকির ফৈজু, মনসুর বয়াতির মতো কবিদের পূর্ববঙ্গ গীতিকা লিখতে দেখা যায়, কারণ ধর্মের দিক থেকে এইসব গীতিকার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে গ্রাম বাংলার সহজ জীবন এবং সম্প্রীতি। এরপরে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। বিবৃতি এ, তারপরে কারণ, ওটা আর। বিবৃতি এ, আরাকান রাজ্যের মাতৃভাষা আরাকান হলেও সেই রাজসভা বাংলা সাহিত্য সংস্কৃতির অন্যতম কেন্দ্র হয়ে ওঠে। কারণ আর, পঞ্চদশ শতাব্দী থেকে আরাকানের সঙ্গে বাংলাদেশের সাংস্কৃতিক যোগাযোগ শুরু হয় এবং চট্টগ্রাম ও নিম্নবঙ্গ থেকে শিক্ষিত মুসলমানরা আরাকান রাজসভায় উপস্থিত হয়। এ এবং আর উভয় ঠিক এবং এ আর এর সঠিক কারণ। এবারে পেজ ওয়ান নাইনটি সেভেনে এলাম। দু নম্বর প্রশ্ন, বিবৃতি এ, ধর্মকেন্দ্রিক বাংলা সাহিত্যে আরাকান রাজসভার কবিরা মানবতার চর্চা করেছেন। কারণ আর, আরাকারন আরাকারন রাজসভার কবিরা কোনো প্রাতিষ্ঠানিক ধর্মমতে বিশ্বাস করতেন না। আরাকারন হবে না, আরাকান হবে। সঠিক বিকল্প হচ্ছে এ ভুল, আর ঠিক, আর ঠিক। ট্রু অ্যান্ড ফলস টাইপ, এটাতে চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, দুটো সত্যি দুটো মিথ্যা। প্রশ্ন এক, প্রথমে আমি সত্য দুটো পড়ছি, তারপরে মিথ্যা দুটো পড়ব। চারটের মধ্যে নাম্বার ওয়ান আর নাম্বার ফোর হচ্ছে সত্য, দুই আর তিন হচ্ছে মিথ্যা। নাম্বার ওয়ান হচ্ছে সৈয়দ আলাওলের পদ্মাবতী জয়শ্রীর কাব্যের অনুবাদ ময়না এবং সুদর্শন।
এটা এক নম্বর। চার নম্বর হচ্ছে দৌলত কাজীর অসমাপ্ত কাব্যটি সম্পূর্ণ করেছিলেন সৈয়দ আলাওল, এ দুটো সত্য। দুই আর তিন হচ্ছে মিথ্যা। দু নম্বর হচ্ছে দৌলত কাজীর কাব্যের উৎস ময়নাকসত নামে যে গ্রন্থটি তা অসমিয়া ভাষায় রচিত, এটা মিথ্যা। আর তিন হচ্ছে দুই আর তিন মিথ্যা। আচ্ছা, এটা তিনটা পড়লাম। দুইটা হচ্ছে দৌলত কাজীর কাব্যের মূল চরিত্রগুলি হলো লোর, চন্দ্রানী, এ দুটো মিথ্যা। দু নম্বর প্রশ্ন পদ্মাবতী, দু নম্বর প্রশ্ন দুই আর চার হচ্ছে সত্য, এক আর তিন হচ্ছে মিথ্যা। দু নম্বর হচ্ছে তোহফা গ্রন্থে মুসলিম সমাজের নীতিকথা কবিতার ছন্দে উল্লেখ করা হয়েছে। দুই আর চার হচ্ছে প্রেম বিনে ভাব নাহি, ভাব বিনে রস, এই স্মরণীয় পংক্তিটি রচনা করেছিলেন সৈয়দ আলাওল। এই দুটো সত্য। আর মিথ্যা হচ্ছে এক আর তিন। এক নম্বর হচ্ছে পদ্মাবতী কাব্য রচনা করতে গিয়ে আলাওল জয়সির আধ্যাত্মিকতাকে গ্রহণ করেছিলেন করেছেন, এটা মিথ্যা। আর তিন নম্বর হচ্ছে সাইফুল মুলুক বদি উজ্জামাল, এটা ইনভার্টেড কমার ভিতরে, কাব্যে ইসলাম ধর্মের গভীর তত্ত্বের আলোচনা আছে, এই দুটো মিথ্যা। তিন নম্বর, এটা লাস্ট কোশ্চেন, এক আর দুই হচ্ছে সত্য। এক নম্বর হচ্ছে শাহ মুহম্মদ সগীর বিখ্যাত হয়ে আছেন তার ইউসুফ জুলেখা ইনভার্টেড কমার ভিতরে কাব্যগ্রন্থের জন্য, এটা সত্য। দু নম্বরও সত্য। শেখ ফয়জুল্লাহ পদ্মাবতীর অনুবাদ করেন, এটাও সত্য। এরপরে তিন আর চার হচ্ছে মিথ্যা। তিন নম্বর হচ্ছে দোনা গাজী বিখ্যাত হয়ে আছেন বৈষ্ণব পদাবলী রচনার জন্য, এটা মিথ্যা। চার হচ্ছে জৈনুদ্দিন রসুল বিজয় রচনার জন্য বিখ্যাত, এটাও মিথ্যা। তিন আর চার মিথ্যা। এই কোশ্চেন আনসার এমসিকিউ এখানেই শেষ হলো। পেজ ওয়ান নাইনটি সেভেন প্রায় শেষ করেছি। এরপরে এই ফাইলটি শেষ করছি। এরপরের ফাইলে শাক্ত পদাবলী এক নজরে, এটাও পেজ ওয়ান নাইনটি সেভেন থেকেই পড়ব। এই ফাইলটি এখানেই শেষ করলাম।